কিরম করে ঘুমাচ্ছে দেখো, এই দেখো, এরকম করে তোমরা ঘুমাও দেখো। আর একজন কোথায় ঘুমাচ্ছে দেখো, ওই দেখো, কি অবস্থা হবে। চলো দেখি কি রান্না হচ্ছে দেখে না। বাটা মাছের ঝোল, বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে। বাবা, এখানে ভাত হচ্ছে।
বাবা।
চলো এটা হোক। বিছনা ফিসনা সব পরিষ্কার করে রেখেছি আজকে। এই যে আমার ভাল্লুক বসে আছে, এবারে ছেলে পড়াশোনা করছে। ও ভাল্লুক, তুমি খাও না দাও না, তোমার এত সুন্দর চেহারা কেন? দেখো জামা পরেছে। এটা দেখো শুধু, বাবা মেঘ মেঘ করছে, মনে হচ্ছে কি রোদ্দুর, তাকানো যাচ্ছে না, তো রোদ্দুর, বিষাক্ত একটা রোদ্দুর।
হে গাইস, তো দেখো সকালের পর আর সেরকমভাবে ভিডিও শেয়ার করিনি। এখন একটু সেজে গুজে আমার যে শর্ট চ্যালেঞ্জটা আছে ওখানে একটু ভিডিও করছিলাম, আর এখন একটু শুয়েছি। আর এই দেখো মেরি এখানে ঘুমোচ্ছিল, ওরা সবাই ঘুমোচ্ছিল, আমি বাইরে একটু ভিডিও করছিলাম। তাই ভাবলাম আজকে তো ভিডিও দেব। আজকে ভিডিও দিতে একটু দেরি হবে, যেই টাইমে দিই আমি চেষ্টা করব ওই টাইমেই দেওয়ার, কিন্তু যদি একটু লেট হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে ভুলে যেও না, কারণ তোমাদের ভুলে গেলে, তোমরা যদি আমাকে ভুলে যাও আমার চোখে জল চলে আসবে। আশা করছি তোমাদের আমার চোখের জলটা ভালো লাগবে না, তাই জন্য অনুরোধ করছি যে তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না। 5 মিনিট পরে হলেও ভিডিও আসবে। তো দেখো আসছি একটু পরে তোমাদের সাথে আবার কথা বলতে, একটু রেস্ট নিয়ে।
তো গাইস এই দেখো বিছানায় বসে এখন গা চুলকাচ্ছে, গা পরিষ্কার করছে, দেখো অবস্থা। চাদরটা আমি আজকে পেতেছি বিছানায়, তার মধ্যে যে কলক্ষ লোম দিয়েছে জানি না সেটা আমি। মেরি, মেরি এদিকে তাকা, টুবলাই ঘুমু হয়েছে? এ কুটু, কুটু, এ কুটু, এনে এ টুবলাই নিয়ে যা, আয়। খাবি না তো? এই যে আমি খাচ্ছি, এই যে আমি লজেন্স খাচ্ছি কিন্তু। এ টুবলাই দেখো একটু ডাকছি, কেউ পাত্তা দিচ্ছে না। আর ওখান থেকে দেখো কুটু মুখ বাড়াচ্ছে। হ্যাঁ মেরি চুলকাবি না, এদিকে আয়, আয় এনে আয়। আমার মা গো বসো। মাথাটা তোমার কি খারাপ হয়ে গেছে গো মা? ও মা তোমার মাথাতে কি খারাপ হলো? ও টুবলাই দাদা কই? কুটু দাদা কই? কুটু, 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 এই দেখো আমার কুটু এসে গেছে। এই যে আমার কুটু। আমার কুটু বিছানায় উঠতে পারে না জানো, ও বিছানা থেকে একবার পড়ে গেছিল, সেই ভয়ে আর বিছানায় একা একা উঠতেই যায় না। এরকম জাম্প দিয়ে উঠতে গেছে বিছানায়, আর বিছানা থেকে এখান থেকে ভল্টকে আরো নিচে পড়ে গেছে। সেই থেকে না পিছনের পা দুটো এত ব্যথা, না কি হলো বুঝতেই পারলাম না। আসো, তুমি কোথায় যাচ্ছ টুবলাই? আমার ওড়নাটাকে ছিঁড়ে দিচ্ছিল টুবলাই। পায়ে ব্যথা হয়েছে? কি করে পায়ে ব্যথা হলো বাবা? পাটায় ব্যথা লেগেছে। থাক ওদিকে যেও না, চলে এসে জানলা বন্ধ। কুটু, কুটু আসবে ছুটে। এই কুটু, সব ঘুমাচ্ছিল। লাঠি নিয়েছে ভগবান। তুই লাঠি নিয়ে কি করবি? কাকে মারবি লাঠি দিয়ে? এই বিছানার মধ্যে চুলকাবি না, যত তোর চুলকানো আছে ছাদে গিয়ে চুলকে আসবি। একদম তুই বিছানার মধ্যে চুলকাবি না, তোর নাক ফুটো করে দেবো আমি মেরে মেরে। ফুচু করবি না, কিছু বলা যাবে না। কি হলো কি তোর?
কান ধরিস না, কানে ব্যথা আছে না তোর? ছেড়ে দে। চুলকাচ্ছে দেখেছো কানটা আস্তে আস্তে করে, ভয় পায়। ওর এত বড় বড় নখ হয়েছিল, সেই নখ একবার চুলকাতে গিয়ে পুরো কানের ভেতরে ঢুকিয়ে দিয়েছিল আর রক্ত বেরিয়ে গেছিল। এই না করলে শুনবে না তো। মেরি রেখে দে, কান রেখে দে, কান রেখে দে তোর। ছেড়ে দে, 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 ছেড়ে দে। ও বাবা, স্পিড বাড়াচ্ছে আস্তে আস্তে। Ding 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 ding, ছুটি, ঘন্টা বেজে গেছে। হ্যালো, তো গাইজ ভিডিওটা আপলোডে বসাবো, একটু এডিট করে নিই, এডিট করে আপলোড করতে বসাবো। তোমাদের সামনে সকাল থেকে সেরকমভাবে আসতে পারিনি। মেরি দেখো চুলকেছে আর আমার চোখের এখানে লোম উঠে গেছে। তা আমার শর্ট ভিডিও চ্যানেল যারা যারা দেখো তারা আমার শর্ট ভিডিও চ্যানেলটা দেখতে পারো, অঙ্কিতা ব্লগস বলে আছে, সেখানে তোমরা যাও গিয়ে দেখে এসো। শর্ট ভিডিও বানাচ্ছিলাম, সেই জন্য একটু সাজুগুজু করেছিলাম। সাজুগুজুর মধ্যে তো আমার মাস্ট হলো একটু কাজল আর একটু লিপস্টিক। লিপস্টিকটা মুছেছি, তারপরও ওঠেনি, দেখো হালকা হালকা লেগে আছে, কাজলটা তো থেবড়ে গেছে। ভিডিও করার সাথে সাথে এসেই না শুয়ে পড়েছিলাম। ঘুম তো হয় না, দুপুরবেলা যদি ঘুমাই আর রাতের বেলা আমার ঘুম আসে না, ওই জন্য ঘুমাইনি। এই কাজকর্ম আর কি শেয়ার করব তোমাদের সাথে, সবার কাজকর্ম তো দেখো, আর আমার এই পাপ্পিদের ভিডিও দেখো তোমরা। তো চলো গাইজ, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো এক নেক্সট ব্লগে। তো আজকের মতন টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।